আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। আজকে বাজারের লেনদেন হয়েছে পাঁচশো ছাব্বিশ কোটি টাকা, আর মাইনাস হয়েছে সাতাইশ দশমিক চার সাত পয়েন্ট। গত বৃহস্পতিবারে বুধবারের থেকে বাজারকে একটু মানে বাজারে একটু সাবধানতা অবলম্বন করার জন্য বলে আসছি, কেননা গত মঙ্গলবারে ছয়শো উনসত্তর কোটি টাকা লেনদেন হয়েছে, পরের দিন ছয়শো পাঁচ কোটি টাকা, বৃহস্পতিবারে হয়েছে ছয়শো পাঁচশো উনসত্তর কোটি টাকা। তার মানে দুই দিনে একশো কোটি টাকা নাই হয়ে গেছে। আজকে আরও কমে গেছে, আজকে পাঁচশো ছাব্বিশ কোটি টাকা। আমি লাইভে কিছু কথা বলেছিলাম যে এখন ইন্স্যুরেন্সগুলো আপনাদেরকে বলেছিলাম নভেম্বর ডিসেম্বরে কালেকশন করতে, আর জানুয়ারি ফেব্রুয়ারি তার প্রফিট টেকিং এর জায়গা, সেটাই হয়েছে। আজকেও লেনদেনের শীর্ষে আছে ইন্স্যুরেন্স। এই এখন যেগুলো আপ ট্রেন্ডে যাবে সেগুলো সেল প্রফিট টেকিং হচ্ছে, আর যেগুলো বটমে আছে সেগুলো আবার ইউটার্ন নিচ্ছে। এরই ভিতরে যদি একবার আটকা পড়ে যান আপনারা, তাহলে কিন্তু সেখান থেকে বের হতে আপনাদের অনেক বেগ পেতে হবে না, শুধু আরো বছর খানিক লেগে যাবে, এবং বছর খানিক লেগে গেলেও যে ওইখান পর্যন্ত পাবেন তারও কোনো নিশ্চয়তা নেই। আজকে সবচেয়ে বেশি মায়ের মানে মাইনাস ছিল টেক্সটাইল সেক্টরটা, ফুললি ডাউন ট্রেন্ডে টেক্সটাইল সেক্টর। লাইফ ইন্স্যুরেন্সটাও আজকেও কিছুটা গেনারে আছে, ফাইন্যান্স সেক্টরও গেনারে আছে, ফার্মাসি এগুলোর সামনে ডিভিডেন্ড আছে এবং এইগুলোর কিছুদিন চলবে। এখন ফিডিং হবে, এখন যারা নিচে কিনছে তারা প্রফিট টেকিং করবে, এটাই হচ্ছে স্বাভাবিক কথা। আর উপরে যারা আটকা পড়বে তাদের জন্য আবার একটু বিপজ্জনক বিষয় আছে। আজকে সকালবেলাও আমি কিছু ইন্ডিকেট করেছি যে বাজারের, আপনাদের যদি মনে থাকে যে সেপ্টেম্বর মাসের আট নয় তারিখের দিকে আমি একটা সতর্কতাবাণী দিয়েছিলাম, আর নয় দশ তারিখের দিকে, যে সামনে ডিভিডেন্ড প্লাস ইপিএস এর খেলা চলবে, সুতরাং একটু সাবধানতা অবলম্বন করা উচিত এবং সাইডওয়েজে প্লে চলবে। এখন সাইডওয়েজে চলতেছে। আজকে লেনদেনের শীর্ষে আছে ইসলামী insurance sector, pharmaceutical, textile. Textile falling এর কারণে বেশি লেনদেন হয়েছে। ফার্মাসিউটিক্যালটা সেম অ্যাজ it ইস, এটাও আজকে অনেকটাই ডাউন ট্রেন্ডে ছিল। এরপরে লাইফ বা আদার্স সেক্টরটা, ব্যাংকিং সেক্টর সে এক অলমোস্ট গন কেস, কেননা ব্যাংকিং সেক্টরের কিছুটা প্রবলেম আছে ভিতরগতভাবে। জানেন যে অনেকগুলো কোম্পা ব্যাংকের অবস্থাই ভালো না, যেগুলো ভালো তো সেগুলো কিছুটা প্লে রোল করেছে দেখেছেন। তার মধ্যে উত্তরা উত্তরা ব্যাংক বলেন বা সিটি ব্যাংক বলেন, কিছু কিছু ব্যাংক ভালো হয়েছে।
গত কয়েকদিনের ক্যান্ডেলের মধ্যে সবচেয়ে বাজে ক্যান্ডেলটা হচ্ছে আজকে। গত কয়েকদিনের ক্যান্ডেলটা একটু কিছুটা ভালো ছিল। এখন দেখুন এই তিনটা ক্যান্ডেলের, বিশেষ করে এই তিনটা ক্যান্ডেলের মধ্যেও তিনোটার মধ্যে লাস্টের ক্যান্ডেলটা বাজে ছিল দেখে পড়েছে, কিন্তু এইখানের এই তিনটা ক্যান্ডেলের তিনোটাতে কিছুটা সিগন্যাল ছিল, যদিও আজকে কয়েকবার প্লাস করার চেষ্টা করেছে। কিন্তু আপনাদেরকে বলেছি যে সামনে ইলেকশন বা বিভিন্ন পলিটিক্যাল ইস্যু, এগুলো থেকে একটু সতর্কতা অবলম্বন করা উচিত। বারবার বলে আসছি, আপনাদেরকে সতর্ক করে আসছি। তো এক ভাই একটা পোস্টে কমেন্ট করেছেন যে আপনি তো ওই যে মলম পার্টির মতন। না ভাই, মলম পার্টি এখানে পাবলিক প্লেসে সবকিছু আপনাদেরকে ওপেন খুলে বলতে হবে এমন বিষয় না, কিছুটা ইন্ডিকেট করে বলা হয়। এবং এটা বাজার, এই বাজারে কোনো কিছু নিশ্চয়তা দিয়ে বলাটা যেমন সঠিক না বা কঠিন জায়গা, এবং সবকিছু ওপেন বলাটাও এটা বাজারকে হ্যাম্পারিং করা হয়। সুতরাং যারা বোঝার তারা ইশারাতে বোঝে, আর যারা না বোঝে তাদেরকে সবকিছু খুলে বললেও বোঝে না। এই বিষয়টা একদম ক্লিয়ার বার্তা। সুতরাং আমার লাইভে যতগুলো আলোচনা এনেছি এখানে সবসময় বলা হয় যে এখানে কেনা বেচার দায়িত্ব সম্পূর্ণ নিজ দায়িত্বে করা হয়। এখানে শুধু শিক্ষামূলক জায়গাটা এবং বাজার পর্যালোচনা করা হয়, এর বাহিরে কোনো কিছু বলার কোনো সুযোগ নাই বা কিছু করার কোনো সুযোগ নাই। আজকে ডাউন ট্রেন্ডে আসছে বাজারটা, এখনো পর্যন্ত পজিটিভ নেগেটিভ বলা যাবে না। একদিকে হচ্ছে এই সাপোর্ট জোনটা, আরেকটু নিচে যদি আমি ধরি এখন পাঁচ হাজারের পাঁচ হাজার পনেরোর দিকে, এদিকে সাপোর্ট আছে পাঁচ হাজার পনেরো বা বাইশ, এই লেভেলটাতে যদি বটম সাইড ধরি পাঁচ হাজারই ধরি, পাঁচ হাজারের দিকে একটা সাপোর্ট আছে, স্ট্রং সাপোর্ট। এখন এইখানে আজ আগামীকালকে আজকের এই ক্যান্ডেলটার দিকে একটু ফলো করে দেখেন, কোনো ধরনের কোনো শ্যাডো তৈরি হয়নি। সাধারণত এই জাতীয় ক্যান্ডেলের পরবর্তীতে কিন্তু ডাউন ট্রেন্ডই থাকে, তার মানে আগামীকালকেও একটা ডাউন প্যাটার্ন তৈরি হবে। কিন্তু আগামীকালকে যদি বাউন্স ব্যাক কোনো ক্যান্ডেল হয় তখন আমরা সামনের দিকের চিন্তাভাবনা বা বিষয়বস্তুগুলো নিয়ে আলোচনা করতে পারবো। এখন যেটা আছে পাঁচ হাজারের ঘরটা একটা ভালো একটা অবস্থান আছে, ভালো অবস্থান আছে, এবং বাজারের যে জায়গাটা এখানে এখনো পর্যন্ত যে ইনভলভমেন্টটা সেটার পুরোপুরি যে ক্লিয়ার করতে পারছে বা এই ধরনের কিছু বোঝা যায় না। এইদিকে দেখেন এই যে তিনটার জায়গায় পাঁচ হাজার ছেষট্টি, আগামীকালকে বাউন্স ব্যাক করারও একটা মোটামুটি ফিফটি না সেভেন্টি পার্সেন্ট একটা সম্ভাবনা আছে, সেভেন্টি পার্সেন্ট সম্ভাবনা আছে। কেননা এই দিকেরও একটা সাপোর্ট, আবার এই দিকেরও একটা সাপোর্ট, দুই দিকের অন্তত দুই তিন দিকের সাপোর্ট আছে। আর এখানে ডেলিভারি করার মতন অবস্থান কি আমি এখনো পর্যন্ত দেখছি না। তার মধ্যে ইন্স্যুরেন্সেরগুলা কথা বলতে পারি যেগুলো মোটামুটি যেগুলো অধি অতিমূল্যায়িত হয়ে গেছে সেগুলো থেকে সতর্ক থাকা, আর যেগুলো এখনো কম আছে বটম সাইড আছে, তা সেগুলো এন্ট্রি না দিলে দিয়ে প্রফিট টেকিং এর জন্য ওয়েট করাটাই উত্তম হবে। আজকের বাজারের যেই গেনারের তালিকাগুলো আছে তার মধ্যে ধরেন এই ফাইন্যান্স সেক্টরের যেগুলো এই যে প্রতিদিনই গেনার দেখছেন, এখনো পর্যন্ত এক টাকার ঘরেও ঢুকে নেয় ম্যাক্সিমামগুলো। তো এগুলো অলরেডি এগুলোর অস্তিত্বহীনতার ভুগছে। এইখানে যদি কোনোভাবে একবার ধরেন এক এক টাকা গেল বা দেড় টাকা গেল, আপনি এন্ট্রি দিলেন, ঠিক পাঁচটা ব্যাংকের মতন যদি এই ঘটনা ঘটে তাহলে আপনার পুরোটাই পুরো টাকাটাই জলে যাবে। এটা আমার আলোচনার জায়গা থেকে, প্রিভিয়াস হিস্ট্রি থেকে বলা। বাকিটা আপনাদের নিজস্ব দায়িত্বে চিন্তা ভাবনা করে আপনারা আপনাদের কাজ করবেন। ম্যাগনা মিল্কটা গত গত বৃহস্পতিবারেও হল্ট হয়েছিল, হল্ট না, বেশ ভালো একটা গ্যাপ হয়েছিল। তো এখানে আজকে তো হল্টে করেছে, গতকালকেও হল্ট করেছিল, গত বৃহস্পতিবারেও হল্ট হয়েছে, আজকেও হল্ট হয়েছে। এখন এটা সাপ্লাই জোনটা কোথায়? সাপ্লাই জোনটা হবে সতেরো টাকা পঞ্চাশ ষাট পয়সার ঘরে সাপ্লাই জোন। এখানে ম্যাগনা মিল্কের পরে এশিয়া এশিয়া প্যাসিফিক, এটাও আজকে হল্ট হয়েছে, ভলিউম ওভার, এটা আগামীকালকে সেল যাবে। সেটা কোথায় যেতে পারে? এই যে দেখেন, এখানে যদি বলি একচল্লিশ টাকার ঘরটা বা চল্লিশ টাকা ঘরটাতে সাপ্লাই আছে, তার মানে এখান থেকে আরো দুই টাকা বাড়ার সম্ভাবনা রয়েছে। তারপরে যদি বলি ম্যাগনা প্যাড, ম্যাগনা প্যাডটা আজকেও হল্ট করেছে, ভলিউম গতকালকেরটাই ছিল সবচেয়ে বেশি, আজকে ভলিউমটা একটু কম, এবং আজকের ভলিউম কম হওয়ার কারণ হচ্ছে যে গতকালকে এটাতে এন্ট্রি দিয়েছে। তো এইবার এইটার একটা সিস্টেম প্যাটার্ন তৈরি হয়েছে, এইটাও যদি যায় চব্বিশ পঁচিশ থেকে ছাব্বিশ টাকার ঘরে আছে চব্বিশ আশি, এই আগামীকালকে এইটা সম্ভবত আগামীকালকে এটার মানে একটা ক্লিয়ার ধারণা আসবে সাপ্লাই, এইখানে ফিউজ সাপ্লাই আছে। এরপরে আছে ধরেন যদি এর মধ্যে আরেকটা ধরি সোনা, এটা হচ্ছে পূরবী জেনারেল ইন্স্যুরেন্স। পূরবীটাও দেখেন এই যে উপরে শ্যাডো আজকে হল্ট করেছিল, করে ছেড়ে দিচ্ছে এবং ভলিউমটা ওভার হয়েছে। পূরবীটা থেকেও এই যে দেখেন এইদিকে হিউজ সাপ্লাই জোন আছে, এদিকে থেকে একটু সতর্ক থাকা উচিত। সোনালী পেপারটা সম্ভবত দুশো পঞ্চাশের দিকের একটা হিসাব ছিল, এখন দেখার বিষয় হচ্ছে এখানের ভলিউমটা ভলিউমটা ওভার হয়েছে, ঠিক ওই যে দুশো পঞ্চাশ টাকার ঘরটাই, আর এটা দুশো পঞ্চাশ টাকার ঘরে সাপ্লাই আসবে। না দেখে বলেছি, কারণ এটা লাইভে অনেকবার আলোচনা হয়েছিল, যার কারণে বলেছি। এরপরে আছে প্রগতি লাইফ। প্রগতি লাইফের ফার্স্ট একটা ভলিউম করেছে, তারপরে একটা রিটেস্ট হয়েছে, আর আজকের ভলিউমটাও হয়েছে, এবং ঠিক এই এর আগেও সম্ভবত এটা নিয়ে কথাবার্তা বলা হয়েছিল। এখন দুইশো টাকার ঘরটাতে এটা সাপ্লাই চলে আসবে।
ইস্টল্যান্ড ইন্স্যুরেন্স, এটা তো মাশাআল্লাহ অনেক গ্যাপ হয়েছে, এটা আরএসআই হচ্ছে চৌরাশি, আজকেও উপরে শ্যাডো বেশি। এখন প্রিভিয়াস হিস্ট্রিতে গেলে এটাও দেখা যায় যে উপরে চব্বিশ টাকার ঘরটাতে চব্বিশ পঞ্চাশ ষাট সত্তরের দিকে সাপ্লাই আছে। এরপরে আছে যদি আমি দেখি এইদিকে ইস্টল্যান্ডের পরে যদি আমি ধরি ফনিক্স ফাইন্যান্সটা, ফনিক্স ফাইন্যান্সটাও গত দুই দিনেই ভলিউম ছিল, এখন উপরে সাপ্লাইটা এটাও সেম। দেখেন ফাইন্যান্স ইন্স্যুরেন্স একই জিনিস, উপরে সাপ্লাই চলে আসতেছে। কনফিডেন্স সিমেন্ট, কনফিডেন্স সিমেন্ট অনেকদিন পর একটু নাড়াচাড়া দিয়েছে, এটা একটু সম্ভাবনা আছে। এই, এই ঘরটা যদি, এটা আসলে খুব ড্রাই শেয়ার, অল্প কোয়ান্টিটি শেয়ার, এটা কিন্তু পঞ্চান্ন টাকার দিকে গেলে আগামীকালকে ধরেন এ যদি যায় পঞ্চান্ন নব্বই টব্বইতে গেলে একটা সাপ্লাই চলে আসবে, বড় সাপ্লাই চলে আসবে এদিকে আপাতত এই দৃষ্টিতে এই জায়গাটাতে। আর এরপরও যদি আমি কিছু দেখি যে ভলিউমের দিক থেকে যদি আমি একটু ফলো করি, ভলিউম, ভলিউমটার মধ্যে আছে আহ, ভালোর মধ্যে আছে কিছু নাই। সিটি ব্যাংক, সিটি ব্যাংক মোটামুটি ডাউন ট্রেন্ডে চলে গেছে, এইটা এখন আস্তে আস্তে নিচের দিকে চলে আসবে সিটি ব্যাংক। তারপরে আছে বিপিএল পনেরো টাকার ঘরটা, এই ষোলো টাকার ঘরটা এখানে এটা একটু ভালো অবস্থান এবং ভলিউমটা তুলনামূলক হারে কম আছে, এটা আর একটু যাওয়ার মতন আহ, সমূহ সম্ভাবনা রয়েছে, কিন্তু সেটা কতটুকু হতে পারে সেটা সতেরো ষোলো সতেরো টাকার ঘরটাতে বা সতেরো আঠারো টাকার ঘরটাতে যেতে পারে। এরপরে আছে এশিয়াটিক ল্যাব, এশিয়াটিক ল্যাবটা আরএসআই বা সবকিছু ঠিক আছে, কিন্তু এইটা আগামীকালকে এই যে ষাট টাকার ঘরে এটার একটা আগামীকালকে না, এটা ষাট টাকার দিকে একটু আহ সাতান্ন আটান্নর দিকে আছে পঞ্চান্ন, এই আগামীকালকে হয়তো বা এটা একটু একটা ভালো ইউটার্ন দিয়ে ডেলিভারি আসতে পারে। সিমটেক্স আজকে সবগুলোই দুর্বল, রবি দুর্বল, সবগুলো এগুলো আস্তে আস্তে নিচের দিকে আসার ইয়ে আছে। এর মধ্যে আছে ডোমিনেন্সটাও এখনো ভালো কোনো পজিশনে, এটা খুবই হাই রেঞ্জের শেয়ার। ম্যাগনা ইন্স্যুরেন্স বত্রিশ টাকা উঠেছে, হ্যাঁ এই বত্রিশের দিকে সাপ্লাই, এখানেও এদিকে ডাউন ট্রেন্ড শো করতেছে, একবার ছেড়ে দিলে এটা নিচে চলে আসবে। এসপিসিএল এর আগামীকালকে ওর আজকেই মিটিং, তো আজকে মিটিং হলে অনেকে রাত্রেই জানতে পারবেন ইপিএসটা যতটুকু তথ্যপত্র আছে আমার কাছে ভালো ইপিএস আসবে, সম্ভবত সেকেন্ড কোয়ার্টার দুই টাকার উপরে আসবে। আসলে এখন ইপিএস আসুক না আসুক যাই হোক, এদিকে একটু সাপ্লাই জোনটা পার করতে পারলে, যদি এটা এই চুয়ান্ন পঞ্চান্নর উপরে নিয়ে রাখতে পারে এবং ক্লোজিং আসে ছাপ্পান্নর দিকে ক্লোজিং আসে, তাহলে এটার একটা ভালো অবস্থান আছে। সেই অবস্থানটা হচ্ছে সত্তর, সত্তর বাহাত্তরের দিকে বেশ ভালো অবস্থান আছে। এটা কিন্তু পজিটিভ, সর্বদিক থেকে পজিটিভ। খান ব্রাদার্সটা একটা এখানে এই দেখেন এইটার যেখানে আছে এই জায়গাটাতেই, এই যে ছাপ্পান্ন সাতান্ন, বা আজকে তো যে ক্যান্ডেলগুলো করছে এখনো পর্যন্ত কিছুটা হইলেও অবস্থান আছে, কিন্তু কতটুকু রাখতে পারবে এটা একটা বিষয় বোঝার। ছাপ্পান্ন সাতান্নর দিকে বেশ সাপ্লাই আছে, এদিকের মধ্যে ইয়ে আছে। এরপরে এতটুকুই। এশিয়া ইন্স্যুরেন্সটাও যদি আমরা হিসাব করি, ওভার ভলিউম, আরএসআইও চৌরাশি, এশিয়া ইন্স্যুরেন্সটা এই যে আগামী কালকের দিকে এদিকে উপরে সেল আসবে। যাই হোক, বাকি আলোচনা হবে রাতের লাইভে। আরেকটা বিষয় হচ্ছে যে পেনিনসুলার কিন্তু অলরেডি এই ট্রেডের পরপরই ওর ডিভিডেন্ড ডিসবার্সমেন্টের ইয়ে চলে আসছে। আগামীকাল থেকে আমরা এটা বি ক্যাটাগরিতে দেখব। আজকের ক্যান্ডেলও ভালো, এখন ইউটার্ন যদি চলে আসে তাহলে এখান থেকে আবার ওই যে চব্বিশ থেকে পঁচিশ টাকার ঘরটা বলছি, এইদিকে একটা সাপ্লাই জোন আছে যে চব্বিশ পঁচিশ টাকার ঘরে এইদিকে ইন করবে ইনশাল্লাহ আশা করি। যাই হোক, বাকি আলোচনা হবে রাতের লাইভে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।